সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই দিন ব্যাপী আত্মার পরিশুদ্ধি ও আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত করার এই মাহফিল অংশগ্রহণের পর ভালো না থাকার কোনো সুযোগ নেই। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে এই নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে আশার সঞ্চার ঘটেছে এবং তারুণ্যের শক্তিতে যে গণ অভ্যুত্থান ঘটেছে, তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ধাবিত করা, তরুণদের যে শক্তি আছে তাকে ইতিবাচকভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ যে আত্মার পরিশুদ্ধির শিক্ষা দিয়ে যাচ্ছে, তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, তাহলে এই তরুণদেরকে, আগামীর শিশুকে সঠিক আত্মিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে এই দরবার শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর।